ওম নমঃ শিবায়, জয় শনি মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য করতে চলেছি। শনিদেবের বক্রী প্রভাব আপনাদের কর্মজীবনে, কেরিয়ারের ক্ষেত্রে এবং আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলতে চলেছে। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জেনেছেন যে কি শনিদেব বক্রী অবস্থা চালু হয়ে গেছে। 13 জুলাই থেকে 28 নভেম্বর এই যে 4 মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি আপনার জীবনে লক্ষ্য করবেন, আর আপনার সাপেক্ষে শনিদেবের বেশ কিছু উন্নতি, বেশ কিছু সফলতা, বেশ কিছু জায়গায় সাকসেস, বেশ কিছু সমস্যার সমাধান করতে চলেছে স্বয়ং শনিদেব। শনিদেবের এই মুহূর্তে ক্ষমতা যা ছিল তার থেকে আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদেরকে দিতে চলেছে। তবে এর মধ্যে একটা বিষয় যেটা রয়েছে, আপনাকে কয়েকটা জায়গায় ধ্যানও রাখতে হবে। তো সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। শনিদেব মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক কোন জায়গায় কেমন পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কোন ক্ষেত্রে আপনাকে সবথেকে বেশি রেজাল্ট দিতে চলেছে, আপনাদের কোন জায়গাটা, অর্থাৎ চাকরির জায়গা, প্রেম, পড়াশোনা, আর্থিক ক্ষেত্র, আপনার ভাগ্য, বিবাহিত জীবন, জমি জায়গা সংক্রান্ত যে সমস্ত কাজকর্ম করতে চাইছেন, প্রত্যেকটা বিষয়। কেউ কেউ বিদেশ যাত্রার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু কিছু রেজাল্ট হচ্ছে না। ওভারঅল প্রত্যেকটা ব্যাপারে কিন্তু শনিদেবের একটা বিশেষ প্রভাব কিন্তু থাকবে। তো অবশ্যই মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু জানতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কেমন কি পরিবর্তন হতে চলেছে। তাই ভিডিও না কেটে না স্কিপ করে ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা জয় শনি মহারাজের জয়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি সাপেক্ষে শনিদেবের উপস্থিতি ঠিক দশম ঘরে, আর শনিদেব এখানে উপস্থিত হয়ে আরও 4টি ঘরের এক্সট্রা রেজাল্ট দেবে। 3টি তার দৃষ্টি রয়েছে আর একটা বক্রী প্রভাবের দৃষ্টি কিন্তু থাকবে, যা আপনার জন্য সবার প্রথম পরিবর্তন যেটা নিয়ে আসতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে বিদেশ সম্বন্ধিত কোনো কাজ করছিলেন বা বিদেশে কোম্পানিতে কাজ করছেন বা সেখানে যাওয়ার জন্য প্ল্যান করছেন, উভয় ক্ষেত্রে আগামী এই 4টা মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সেই সুযোগটা তৈরি করবে। আপনারা আপনাদের মতো করে চেষ্টা অবশ্যই রাখুন, আপনার বিদেশ যাওয়ার যোগ সম্ভাবনা থাকতে চলেছে।
আপনারা যারা বিদেশে কোম্পানিতে সেটেলমেন্ট হতে চাইছেন, সেখানে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকবে। এতদিনের সেই চেষ্টার ফল এবার কিন্তু আপনারা প্রাপ্তি করবেন। শনিদেব তার এই বক্রী অবস্থায় বছরের এই ঠিক সময় আপনাদের জন্য কিন্তু প্রত্যেকের জীবনে কিন্তু সময় একটা নিয়ে আসে যে কি বাকি থাকা কাজ সম্পূর্ণ করতে এবং সমস্যার সমাধান করার জন্য। তো শনিদেবের বক্রী প্রভাব নিয়ে বেশি চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে, আপনার খরচপাতিটা একটু বেশি হতে পারে, তাই খরচটা একটুখানি আপনাকে কন্ট্রোলে আনতে হবে। বেহিসাবি খরচ হয়ে যেতে পারে, আপনার না চাইতেও অনেক বেশি খরচ হবে। তাই অনেক জায়গা রয়েছে যেখানে আপনাকে খরচাগুলোকে একটু বাঁচিয়ে যদি চলতে পারেন তো খুবই ভালো হয়। এতে কিন্তু আপনার আর্থিক অবস্থা খুবই ভালো থাকবে। যারা লম্বা যাত্রা করার জন্য প্ল্যান করছেন, লম্বা যাত্রা অর্থাৎ কোনো ট্যুরে যাবেন, ধার্মিক যাত্রা করবেন, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ থাকবে, তবে একটু ধৈর্য রাখতে হবে। কোনো কিছু তাড়াহুড়ো করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। পরিবারে মেডিকেল সমস্যা যেটা অনেক দিন ধরে আপনারা ভুগছিলেন, সে মেডিকেল ইস্যু অনেকটা কমবে। হয় সেটা আপনার স্বাস্থ্য সমস্যা হতে পারে, পরিবারে কোনো বয়োজ্যেষ্ঠ হতে পারে, এমনকি আপনার জীবন সঙ্গীও হতে পারে। তো সেখানে আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে, তাহলেই দেখবেন খুব শীঘ্রই সেখানে একটা সুফল পেতে চলেছেন। যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো আইনগত ঝামেলায় সমস্যায় ফেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই আইনি ঝামেলা মিটে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা জায়গা থেকে আগামী 4 মাসের মধ্যে কোনো না কোনো সুখবর আপনাদের জন্য নিশ্চিত রূপে থাকতে চলেছে। এবারে শনিদেব যেখানে উপস্থিত রয়েছে দশম ঘর, দশম ঘর শুধু কর্মের ঘর বললে হবে না, আপনার কেরিয়ারের দিকটা লক্ষ্য করা হবে। আপনার যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় আপনার পরিশ্রম থাকবে এবং আপনার টার্গেট অ্যাচিভে আপনি খুবই ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। আপনার অনেক দিনের প্ল্যান করা টার্গেট কিন্তু পূরণ হবে এবং সেই টার্গেট অ্যাচিভমেন্টে সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা কাজের জন্য চেষ্টা করছেন, বহুদিন ধরে চেষ্টা তো করে যাচ্ছেন, কাজের জন্য যোগাযোগ করে যাচ্ছেন, কিন্তু কাজ আর হচ্ছে না, তাদের ক্ষেত্রে এই আগামী 4টা মাস অত্যন্ত ভাইটাল। আপনারা এরই মধ্যে হয়তো অনেকে কাজ খোঁজ খবর পেয়েও গেছেন, এখনও যারা পাননি নিশ্চিত রূপে আপনাদের জন্য সময়টা থাকতে চলেছে। তাই আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আর ভাগ্যের সাপোর্ট যেটা আপনি এতদিন ধরে চেয়েও পাচ্ছিলেন না, আপনি সমস্ত কাজে এগিয়ে গেলেও লাস্ট মুহূর্তে কোনো না কোনো কারণে আপনার কিন্তু সেটা বাদ পড়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, কাজটা হয়নি।
এরকম সমস্যাগুলো ফেস করছিলেন। এবার কিন্তু সেখানে অবশ্যই পরিবর্তন থাকবে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখবো, আপনার কাজের পরিকল্পনা যতটা সম্ভব হয় গোপন রাখুন। এটা আপনার জন্য একটা ভালো কাজ করতে পারে, আপনার কাজের সাকসেসের জায়গাটা কিন্তু বড় ভূমিকা পালন করবে। মানে যাদেরকে একদম না বললে নয় এমন কাউকে বাদ দিয়ে আপনার কাজের পরিকল্পনা বা আপনি কী কাজ করছেন বা করবেন সেটা নিয়ে কোনো বিষয় কারোর সাথে আলোচনা করা থেকে বিরত থাকবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। অনেক দিনের আটকে থাকা কোনো প্রপার্টি ডিল ফাইনাল হয়ে যেতে পারে, সম্ভাবনা এবং সুযোগটা খুব ভালো থাকবে। যারা বাড়ি কিনবেন বা বেচবেন উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো একটা ডিল ফাইনাল হয়ে যেতে পারে। যারা নতুন বাড়ি গাড়ি বানাবেন এরা চিন্তাভাবনা রেখেছেন, তো এই জায়গাটাই কিন্তু আপনাদের জন্য আগামী 4টা মাস অত্যন্ত ভাইটাল হতে চলেছে। আপনারা আপনাদের মতো করে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করুন, অবশ্যই আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকছে। তাই আপনারা অবশ্যই সেখানে ধ্যান দিতে পারেন, সেখানে কিন্তু আপনারা লাভবানই হচ্ছেন। যারা পারিবারিক ক্ষেত্রে কোনো অশান্তি ঝগড়াঝাটি বহুদিন ধরে ভুগে আসছেন, নানা পরিবারে একটা একের পর এক সমস্যা লেগেই রয়েছে, লেগেই রয়েছে, তো সেই জায়গাতে একটা পরিবর্তন থাকবে। পরিবারে অনেকটা শান্তিপূর্ণ ভাব আপনারা ফিরে পাবেন। তবে মাঝে মধ্যে থাকবে সামান্য ঝগড়াঝাটি, তো সেগুলো নিয়ে কোনো বিষয় নয়। তবে অনেক দিনের কোনো বড় ঝামেলা, অস্বস্তিকর পরিবেশ, ওইটা থেকে আপনাদের কিন্তু রেহাই প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা হচ্ছে কি, শনিদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার থেকে ঠিক সপ্তম ঘরে পড়ছে। সপ্তমের শনির দৃষ্টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিবাহের জন্য চেষ্টা করেও কোনো কারণে বিবাহ বিষয়টাকে ফাইনাল করতে পারছিলেন না বা যাদের ফাইনাল হচ্ছিল না, তাদের জন্য সময়টা খুব ভালো। আপনারা অবশ্যই সেখানে কোনো সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। বিবাহের জায়গায় আপনাদের জন্য যোগাযোগ মাধ্যম বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে ব্যবসাপাতি শুরু করবেন বলে প্ল্যান করেছেন কিন্তু ব্যবসা শুরু করাটা হয়নি বা করবেন বলেও সঠিক সময়ের অপেক্ষা ছিলেন, তো সেটার জন্য সময়কাল খুব ভালো। ব্যবসাপাতিতে কোনো শুভ পরিবর্তন চাইছেন তো আগামী এই 4টা মাসের মধ্যে আপনার ব্যবসা ক্ষেত্রে অবশ্যই সুফল আসবে, শুভ পরিবর্তন থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা সেইখানে অবশ্যই গুরুত্ব রাখবেন, আপনার লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাবেন, তাহলে কিন্তু খুব শীঘ্রই ভালো রেজাল্টও আপনাদের জন্য থাকতে চলেছে।
যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য বলবো সময়কাল খুবই ভালো যাচ্ছে, আপনারা প্রস্তুত থাকুন। পার্টনারশিপের ক্ষেত্রে কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা থাকবে, কোনো ভালো পার্টনারশিপ হতে পারে বা আপনার পার্টনার বাড়তে পারে, ব্যবসাও বাড়তে পারে, সেটার একটা বড় সুযোগ থাকবে। নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচিতি বাড়ার সম্ভাবনা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেই জায়গাতে গুরুত্ব রাখবেন। অবশ্যই আপনারা সেখানে লাভবান হচ্ছেন ব্যবসার জায়গা থেকেও। এছাড়া আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের বক্রী প্রভাব যেটা কিনা আপনার রাশি থেকে ঠিক ভাগ্যের ঘরে রয়েছে, এই ভাগ্যের ক্ষেত্রে কিন্তু উন্নতি বেশ ভালো। তবে হ্যাঁ, ধ্যান রাখার বিষয় যেটা বলছিলাম, যদি হ্যাঁ আরেকটা বিষয়, শনি যদি আপনার জন্মছকে আরও খারাপ থাকে তাহলে কিন্তু প্লেসমেন্টে যদি শনি খারাপ থাকে তাহলে এই বক্রী প্রভাব আপনার জন্য সামান্য সমস্যা বাড়িয়েও দিতে পারে। তো যেটা হচ্ছে কি, শনিদেবের যে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে পিতার হেলথ গুরুত্ব রাখবেন। যারা আপনার থেকে সিনিয়র বা কাজের জায়গায় যারা আপনার থেকে সিনিয়র রয়েছেন তাদের সাথে সম্বন্ধ ভালো রাখবেন, তাদের সাথে আপনার পরিচিতি ভালো রাখুন। কোনোভাবে কোনো অশান্তিকর পরিবেশ যাতে না তৈরি হয় সেটাকে বিশেষ বিশেষ করে ধ্যান রাখবেন। এটা আপনি আপনার পিতার কাছ থেকেও কিন্তু আশা রাখতে পারেন। আপনি তাদের সাথে একটু বুঝে চলবেন, সেটা কিন্তু খুব ভালো হবে। আর ধার্মিক যাত্রার সুযোগ অবশ্যই থাকছে, আপনারা অবশ্যই ধার্মিক যাত্রা করতে পারেন, ধর্মীয় যোগাযোগ আপনার কিন্তু বৃদ্ধি পাবে। এরই মধ্যে কিন্তু সেটার একটা প্রবল যোগ সম্ভাবনা থাকবে। আগামী 4টে মাসের মধ্যে আপনারা কোনো ধর্মীয় জায়গায় যাত্রা করতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা, যেনারা বিশেষ করে রয়েছেন। আর ধ্যান রাখার বিষয় যেটা বললাম, আপনি আপনার কাজকর্মের জায়গায় হুটহাট করে কোনো কাজ ছেড়ে দেওয়ার প্ল্যানিং এই সমস্ত কিছু করবেন না। আর প্রপার্টি রিলেটেড কোনো ডিলের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্ত কাগজপত্র সই স্বাক্ষর বুঝে শুনেই করবেন, তাহলে বেটার হবে। আর হচ্ছে ধ্যান রাখতে হবে আপনার খরচপাতিতে। আপনার পরিবারে কেউ বয়োজ্যেষ্ঠ থাকলে তাদের প্রতি একটু ধ্যান রাখতে হবে। আর আপনার খরচটাকে কন্ট্রোলে আনতে হবে, যতটা সম্ভব হয় আপনি আপনার খরচটাকে কম করুন, বেহিসাবি খরচ হতে পারে। আর দাম্পত্যের জায়গায়, বিবাহিত সম্পর্কের জায়গায় কোনোভাবেই যেন নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ না হয়, অর্থাৎ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ার, এই সমস্ত বিষয় যাতে না তৈরি হয় সেটাকে গুরুত্ব রাখুন, তাহলে কিন্তু অনেকটা বেটার এবং সুন্দর সম্পর্ক থাকতে পারে, জীবনযাত্রা হতে পারে। অবশ্যই আপনারা সেখানে ধ্যান রাখবেন। তো শনিদেবের এই বক্রী প্রভাব মিথুন রাশির জাতকরা বেশি ভয় পাওয়ার কোনো কারণ নেই। বেশ কিছু জায়গায় আপনার বরং উন্নতিই হবে, সফলতা হবে, যেটার অপেক্ষায় ছিলেন, যেটা আপনি ছেড়ে রেখেছিলেন, যেটা আপনি বাদই দিয়ে দিয়েছিলেন, যে আশা করেননি আর ফিরে পাবেন বলে বা সেটা আর কমপ্লিটলি হবে বলে, ওই ধরনের কাজে কিন্তু একটা রেজাল্ট আপনারা লক্ষ্য করবেন, এমনটা সম্ভাবনা থাকছে। তাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় শনি মহারাজের জয়।